فقاتلوا أولياء الشيطان فقاتلوا في سبيل الله. والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. صدق الله العظيم.
তোমাদের কি হলো? তোমরা আল্লাহর পথে অসহায় নর নারী ও শিশুদের জন্য লড়বে না? যারা দুর্বলতার কারণে নির্যাতিত হচ্ছে, তারা ফরিয়াদ করছে, হে আমাদের রব, এই জনপদ থেকে আমাদেরকে বের করে নিয়ে যাও, যার অধিবাসীরা জালেম, এবং তোমার পক্ষ থেকে আমাদের কোনো বন্ধু, অভিভাবক ও সাহায্যকারী তৈরি করে দাও। যারা ইমানের পথ অবলম্বন করেছে তারা আল্লাহর পথে লড়াই করে, আর যারা কুফরির পথ অবলম্বন করেছে তারা লড়াই করে তাগুতের পথে। কাজে শয়তানের সহযোগীদের সাথে লড়ো এবং নিশ্চিত জেনে রেখো, শয়তানের কৌশল আসলে নিতান্তই দুর্বল। সূরা নিসা আয়াত পঁচাত্তর ছিয়াত্তর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ বিশিষ্ট কারি জনাব বেলাল হুসাইন। সম্মানিত উপস্থিতি, আমাদের সেমিনারের এই পর্যায়ে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হিউম্যান রাইটস এইড বাংলাদেশের।